এখন বাজে সকাল দশটা আর আজকে হচ্ছে ফ্রাইডে। আজকে সকালে আমরা তিনজনে বেরোচ্ছি ব্রেকফাস্ট করতে, আর তারপরে যাব হচ্ছে টিবোর চুল কাটতে। প্রথমে আমরা ডিসাইড করেছিলাম যে তাড়াতাড়ি বেরিয়ে যাবো সাড়ে আটটা নটার মধ্যে, বাট হলো না সেটা, কারণ টিবো খেলো, তারপর ওর মাঝখানে আবার প্রাতঃ প্রাতঃকর্ম সারতে হয়েছে, তো সেই জন্য সব করতে করতে দেরি হয়ে গেল। তো এখন দশটা বাজে বেরোচ্ছি, পৌঁছতে পৌঁছতে ওখানে কতক্ষণ লাগবে ভাই ক্যাফেটায় পৌঁছতে?
রোডের উপর ডিপেন্ড করছে, এক ঘন্টা হবে হয়তো।
এক ঘন্টা লাগবে পৌঁছতে? কী কাণ্ড, তাহলে তো এগারোটা বেজে যাবে। এইদিকেও চুল কাটার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে এগারোটার সময়, দেখা যাক, ফোন করে দেবো যে একটুখানি দেরি হবে। বাট প্ল্যান যখন আছে যেভাবেই হোক প্ল্যানটা আমি সাকসেসফুল করবো। আমার প্ল্যান ভেস্তে গেলেই না মুড খারাপ হয়ে যায়। তো চলো যাওয়া যাক। কোথায় বসবো, আমার পেছনে না সামনে? পেছনে বস। চলে এসো টিবো। ইয়ে উঠে পড়েছি, আর যেতে কতক্ষণ লাগবে দেখা যাক। তারপর ওখানে খাওয়া দাওয়া আছে, আজকে বেশ মনে হচ্ছে দেরি হয়ে যাবে। তুমি ঢুকে যাচ্ছ ভেতরে? আচ্ছা একটু পরে আমি কোলে নিয়ে নিচ্ছি, বাবা গাড়িটা স্টার্ট করে দিই, তারপর কোলে নিচ্ছি। রাস্তা ভাগ্যক্রমে খালি থাকলে খুব ভালো হয়, কিন্তু আবার আজকে ফ্রাইডে, আবার অফিস আওয়ার্সে বেরিয়েছি, কি অবস্থা হবে কে জানে। ব্যাঙ্গালোরে এটাই একটা ড্রব্যাক, ট্রাফিক এত, মানে দু কিলোমিটার যেতে হয়তো কুড়ি মিনিট টাইম লাগবে, এরকম হয়ে যায় মাঝে মাঝে। কত গণেশ ঠাকুর বিক্রি হচ্ছে, কালকেই তো পুজো। আর বিকেলবেলা ভাবছি গিয়ে আজকে সব কিছু কেনাকাটা করে আসবো পুজো। আর আমরা পৌঁছে গেছি, আর চোদ্দো মিনিট মতো বাকি। গাড়ি যাচ্ছে তো আমাদের, কিরম করে যাচ্ছে, করো করো, ডিস্টার্ব করি, আরে ডিস্টার্ব করি, আরে ডিস্টার্ব করি। চলে এসেছি আমরা, পাঁচ মিনিট দেখাচ্ছে আর। চলে এসেছি আমরা, কিন্তু গাড়ি রাখার জায়গা পাইতেছি না।
জায়গাই তো নেই পার্কিং করার।
গাড়ি কোথায় রাখবে? এদিকে দেখো ঢুকে ভেতরের দিকে যদি কোথাও রাখা যায়। এখানে তো মনে হচ্ছে জায়গা আছে অনেক।
কোথায় জায়গা আছে?
দেখো একটুখানি, দেখো একটুখানি হাঁটতে হবে মনে হয়।
গাড়ি পার্ক নিয়ে বেশ সমস্যায় পড়তে হলো। এইচএসআরের এখানে পার্কিংয়ের খুব অসুবিধা। প্রায় এক কিলোমিটার দূরে আমরা একটা রেসিডেন্সি এরিয়ার এখানে গাড়িটা পার্ক করলাম। অনেক জায়গাতে আবার ইট দিয়ে রেখেছে বাড়ির সামনে, যাতে গাড়ি পার্ক করতে না পারে। তো যেখানে পেয়েছে মোটামুটি খালি। এসব জায়গাগুলো দেখো ফাঁকা, কিন্তু এরকম গাছ দিয়ে রেখেছে, ইট দিয়ে রেখেছে যাতে কেউ গাড়ি পার্ক না করতে পারে। এই আমার পোলার কাণ্ড দেখো, আমি পাপার হাত ধরেছি, পাপার হাত ধরেছি।
বাবা না।
ধরবো না? কে ধরবে?
বাবা।
ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে গেছি, আর এখন বেজে গেছে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ, পৌনে বারোটা মতো। আর এখান থেকে ওর যে সালুনটা সেটা খুবই কাছে, ওয়ান কিলোমিটার মতো, ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, চার মিনিট দেখাচ্ছে, বেশিক্ষণ লাগবে না। তো চলো ওখানে যাই, তোমাদের দেখাচ্ছি কি কাণ্ড হবে। চুল কাটতে যে কি কাণ্ড করবে সেটা ওই জানে। কান্নাকাটি করবে না তো বাবা? হাসবে তো? আচ্ছা, চলে এসেছি আমরা, এবার নামবো। এখানে রাস্তার ধারে গাড়ি পার্ক করা আছে, লেফট সাইডে এই বিল্ডিংটার ওপরেই আছে লিটিল মনস্টার। এই যে লিটিল মনস্টার বসে আছে। হ্যাঁ কি লিটিল মনস্টার? হ্যাঁ আচ্ছা। Third floor.
খেলা করতে যাচ্ছি। জানিস যখন জিজ্ঞেস করছিস কেন?
কাটবে না।
কার্টুন দেখবি বসে বসে শুধু।
Open your shoes here.
একদম ছোট ছোট, যাতে মানে বলো দু মাসে মোটামুটি সেট হয়ে যাবে, বাট একদম ছোট্ট ছোট্ট করে,
দু মাসের আগে আবার কাটাতে হবে।
কিন্তু একটু ছোট করে কাটাতে বলো, বেশি বড়।
উনাকে জিজ্ঞেস করে নিচ্ছি, কথা বলবো। আওয়াজ হচ্ছে দেখেছিস? এই তো।
টিভি চালিয়ে দিয়েছে সবাই।
So uh, we can do a medium or short.
Short should be fine.
Short should be fine.
Yeah, uh, another another two months, no?
But shall we? Yeah, but we need to come once, right?
You can come back uh, before a week or before three four days.
Just for shaping it up, right?
Yeah, just for the shaping. Or if you think it's okay, you can just leave like that. Or if you want to give him a little grooming or setting, yeah.
Ah, right. That should be fine. Yeah. Okay. I leave it to you. Tractor ওইগুলো
এখানে এখন ভ্যান ঘোরানো হচ্ছে এইদিকে, যাতে কান্নাকাটি না হয়। এদিকে ট্রাক চলছে,
অটো আটকে যাচ্ছে রে কাদাতে। লাইট জ্বলছে পেছনে দেখেছিস? শিবম, লাইট জ্বলছে পেছনে দেখেছিস?
পাপা কমেন্ট্রি করছে মাঝখানে।
আরে জলের মধ্যে স্নান করতে যাচ্ছে গামছা।
ওদের ওই জন্যই তো ভিডিও করছি, মুখটা দেখ না প্যাঁচার মতো লাগছে। বাড়ি ফিরে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে নিয়ে এখন মা আর আমি যাচ্ছি একটুখানি বাজারে। কালকে গণেশ চতুর্থী, কালকে ভেবেছি আমি বাড়িতে ছোটোখাটো করে একটু পুজো করবো, তাই সেই সমস্ত জিনিসপত্রগুলো কিনবো। তো টিবোকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। তো বাবাকে বলে এসেছি যে ও যদি ওঠে তাহলে ওকে দেখতে। আর মা আর আমি এখন বেরোচ্ছি।
একটা হয়েছে।
বাবা এটা তো পুরো ঘিঞ্জি, মানে পাশেরটার সাথে পাশেরটার কোনো গ্যাপ নেই।
আমার মনে হয় একটা এইভাবে।
না না একটা না, ওইটা তো আগেই ছিল নাকি? এই দোকানটা থেকে আমি ডেকোরেশনের জিনিসপত্রগুলো আগে কিনে নেবো, এগুলো কিনে নিয়ে তারপরে একটা ছোটো ঠাকুর কিনতে যাবো। আমার এই পিঁড়িগুলো দেখো, এই যে, না এটা তো ছোট নিয়ে গেছিলাম, এটা বেশ বড় আছে, এইগুলো বেশ ভালো লাগবে। আবার দেখি ভেতরে। হ্যাঁ উপরেটা তো আগে ঠাকুরটা কিরকম সাইজের নেবো সেটা দেখতে হবে তো। এই পিঁড়িটা বেশ দেখতে সুন্দর।
ये आएगा सेवन फिफ्टी का।
सेवन फिफ्टी का, पर थोड़ा और नीचे का प्राइस का कुछ है? এইগুলো এইগুলো সাইডে দেওয়ার জন্য। নর্মাল ফুল দিয়ে এমনিতেও দাম বেশি নেবে, আর নর্মাল ফুল তো বেশি দিন থাকবেও না, শুকিয়ে যাবে। কি করবো, এগুলো নেবো?
ঠাকুরগুলো নিয়ে কি করবি? ওই দরজায় দিবি?
না না, ওইটা টেন্টটা খাটাবো বলছিলাম না, টেন্টটার পাশে দেবো বলছি। বেশ ভালো লাগছে সাদাটা।
হুম।
ঠাকুর কিনতে চলে এসেছি, এখনো কোনটা নেবো ডিসাইড করতে পারছি না। এইটা চুজ করেছিলাম, এইটা বেশ ভালো লাগছে, আর এটাও ভালো লাগছে বেশ। কোনটা নেবো বলো না? এখানে একটু ফাটা ফাটা লাগছে না, এইগুলো নাকি এইগুলো?
ಎಷ್ಟಿದು?
Three hundred three hundred
ಹಾಂ, three hundred.
ये ये वाला कम करेंगे थोड़ा,
four fifty बोला है ना मैडम,
ये वाला फोर हंड्रेड बोलेगी,
फोर फिफ्टी बोला है ना।
ये वाला ही लेते हैं, তাই নিচ্ছি, वो वाले প্যাক कर दीजिए। ডাইনিং টেবিলটাকে সরিয়ে এদিকে করে দেবো, আর এইখানটায় ঠাকুরের ডেকোরেশন হবে।
এটা হাতে ধর, এটা হাতে ধর, হাতে ধর এটা।
এইগুলো থাক, হালকা করে আস্তে করে সরিয়ে দেবো, বলো মা। আবার
সব থাক থাক, কিছু করতে হবে না, খালি ধরে সরিয়ে দে।
এরকম করে
ডাইনিং টেবিলে জিনিসপত্র এত বেশি, খাবারের থেকে অন্য জিনিস বেশি প্রচুর। আর এই এই আমার বরটা বেশি করে, সব এনে এনে ওর ভিতরে ফেলে দেয়।
ভেঙে যাবে না তো? মটমট করে কি আওয়াজ হচ্ছে?
হ্যাঁ সেই চেয়ারগুলো সরিয়ে দিতে হবে।
চেয়ারটা কোথায়?
এটা ওপরে ঢুকিয়ে রাখবো বাবা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ওর একটা টেন্ট হাউসের খেলা ছিল, এই টেন্ট হাউসটাকে আমি এখানে অ্যাসেম্বল করেছি। সামনের রডটা খালি দিইনি, এটাকে অ্যাসেম্বল করেছি। এটাকে কাপড় দিয়ে সাজাবো, ভেতরে বসবে ঠাকুর। এটা আমার মাথায় এলো যে এইভাবে করা যেতে পারে, তো এটা একটা ঠাকুরের ঘর হয়ে যাবে তৈরি। নাও বসাও ঠাকুরকে। এই যে অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের গনু ঠাকুরের প্যান্ডেল, আর একটুখানি বাকি জাস্ট। এই ওপরটায় কিছু একটা ঝোলাবো ভাবছি।
খুবই ভালো হয়েছে।
সব কিছু কমপ্লিট, ফাইনাল টাচ কমপ্লিট।
নিচে কিছু পেতেছিস কাপড়?
নিচে কাপড় পেতেছি,
ওইখানে প্রদীপ জ্বালিস না, প্রদীপটা বাইরে দিবি বা কোনো কিছু ওই ওইটাকে পারবি থালার উপরে দিয়ে দিবি, কেন সবই তো দাহ্য।
হ্যাঁ ওই থালার ওপর জ্বালবো প্রদীপ।
ভালোই লাগছে বলো,
হাইলি ইনফ্লেমেবল এই কাপড়টা।
ভালো লাগছে না বেশ?
হুম, বললাম তো, আমি তো প্রথমেই বললাম এসে এটা ভালো লাগে। আমি ফার্স্ট টাইম এসেই বলেছি। Thanks জানা অভিরূপকে আর একটা কাপড় এনে তোকে সাহায্য করলো।
হুম, পরে আর একটা ওড়না বাঁধলো আনলো বলে এইগুলো সব ঢাকা দিতে পেরেছি।
তাহলে ও যদি না বেরোতো তাহলে তোকে অর্ডার করতে হতো। ও বেরিয়েছিল তাই এনে দিল।
হ্যাঁ, সেই সাড়ে ছটার সময় আমি আর মা, বাবাও ছিল, তারপর অভিরূপও পরে হেল্প করেছে, সবাই মিলে কমপ্লিট করতে করতে এখন নটা বেজে গেল। মানে টুকটুক করে এটা ভালো লাগছে না, এখন ওটা ভালো লাগছে না, এটা করবো সেটা করবো। সিম্পল হয়েছে, বাট এইটুকু করতেই বারবার চেঞ্জ করছি, বারবার খুলছি, এই করতে করতে অনেকটা টাইম চলে গেল। খুব খিদে পেয়ে গেছে, এবার খাবো। বাবার ডিনার করা হয়ে গেছে, ওদিকে টিবো এখন খাচ্ছে, এবার আমি খাবো, মা খাবে, অভিরূপ খাবে। এই যে টিবো এখানে কি করছে, ট্রাক দেখছে আর ডিনার করছে। ওই যে দিদুনের ফোনে ট্রাক দেখছে, দূর থেকে বসে বসে দেখবে, কাছে যাবে না একদম। গুড বয় আমার সোনা ছেলে। আজকে আমাদের ডিনারে আছে হচ্ছে ঘুগনি, মানে ঘুগনি রান্না করেছে আজকে সুদর্শন দা। এই যে নারকোল দিয়ে আলু দিয়ে ঘুগনি রান্না হয়েছে। আর এখানে আছে হচ্ছে খুলি আগে, এখানে রুটি আছে নাকি? রুটি। এখানে কি আছে? আরে সাবাস, পরোটা। পরোটা কার কার মা? আমার আর অভিরূপের হচ্ছে পরোটা, মায়েদের রুটি। আর এইখানে আবার, এখানে আবার আলাদা করে ঘুগনি কেন?
বলছি মিষ্টি দিয়ে খাওয়ার জন্য করে।
ও মায়ের জন্য মিষ্টি ছাড়া, আর আমাদের ঘুগনিতে মিষ্টি দেওয়া আছে। এখানে শশা কেটেছিলাম একটুখানি, শশাটা কেটে রেখেছি মায়ের জন্য আলাদা করে, আমাদেরটা কাটবো এবার। আজকে সারাদিন এইসবের মাঝেও ছিল হচ্ছে অফিস, মানে সকাল থেকে এক বিন্দু বসিনি। সকাল থেকে উঠছি, ঘুরপাক খাচ্ছি। সকাল আজকে সাড়ে আটটার সময় লগ ইন করেছিলাম, একটা রিলিজ ছিল, রিলিজের পর টুকটাক কাজকর্ম ছিল সেগুলো করেছি, তারপরেতেই আমরা বেরিয়ে গেছিলাম দেখেইছো। দিয়ে তারপরেতে বাড়ি এসে আবার ফ্রেশ হয়ে স্নান করে খেয়ে দিয়ে ভাত খেয়েছি, নিরামিষ রান্না হয়েছিলো আজকে, যেহেতু ঠাকুর আনতে যাব। তারপর আবার বেরিয়েছিলাম, তারপর থেকেও বসিনি এখন। এবার এখন একটু আমি জামা কাপড়টা ছেড়ে হাত মুখ ধুয়ে এবার খাবো, খেয়ে তারপর ঘুম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর আমার ঠাকুরের সিম্পল ডেকোরেশনটা কেমন লেগেছে সেটাও অবশ্যই জানিও। আর ভালো লাগলে আমার ব্লগগুলো আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমি নতুন নতুন ব্লগ করা শিখছি, করছি, তো কিছু ভুল ত্রুটি হলে মাফ করে দিও। তো দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ব্লগে।